আসছে কোনschemaName আদপচরে গром পূর্তে কে বিজয়ের মার্কা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ 54 বছরে যে কারণে পিছি আছে তার অনেকগুলো কারণ থাকতে পারে বা আছে কিন্তু দুটি কারণ প্রধান এর একটি হলো যে দেশের মানুষ ফজরের আযান শুনে ঘুম থেকে উঠে এসারা দান শুনে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাতে যায় সেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মানুষের একমাত্র বিশ্বাস কাল আদর্শ ইসলামকে বাদ দিয়ে বাড়াটিয়ে আদর্শ দিয়ে চুয়ান্ন বছর দেশ শাসন করা হয়েছে যদি দেশে শান্তি আনতে হয় আমাদেরকে ইসলামের দিকে ফিরে যেতে হবে দুই নাম্বার মূল কারণ হচ্ছে আমাদের নত জানু দুর্বল নেতৃত্ব যারা আন্দোলন ডাক দিয়ে জনগণকে একত্রিত করে টিয়ারশেলের মুখে মাঠ চড়ে নেতা কর্মীদেরকে চড়ে পালিয়ে যায় এইরকম দুর্বল নেতৃত্ব আমাদের দেশে আছে দুর্বল রাজনৈতিক দলের কারণে আমরা যখন বিদেশি সুযোগন্ত্রের শিকার হয়েছি সেটা মোকাবেলা না করে বরং প্রভু দের কাছে ক্ষমা চাইতে যাওয়ার জন্য বিবৃত থেকেছে যার জন্য ফ্যাসিবাদ দীর্ঘদিন বাংলাদেশে قائم ছিল যদি এই অবস্থা থেকে আমরা মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে কউইউল আমীন আল্লাহ বলেছেন শক্তি সালে বিশ্বস্ত নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে আর সেই শক্তিশালী বিশ্বস্ব নেতৃত্ব চুরান্ন বছরের জামাত ইসলামী তৌরি করেছে জামাত ইসলামে একজন ডাক্তার শফিকুর রহমান তৈরি করেছে যিনি বারবার জেলে গিয়ে নির্যাতিত হয়েও তিনি একটু আল্লাহ ছাড়া কাউকে বয় করেন নাই তার সহকর্মীরা তার অনুপস্থিতি সাহসিকতার সাথে দলকে সামনে এগিয়ে নিয়েছে জামাত ইসলামী কেমন শক্তিশালী নেতৃত্ব তৈরি করেছে তার প্রমাণ আমাদের প্রিয় নেতা মজলুম নেতা এটি আজহারুল ইসলাম তাকে জেলে যখন বলা হয়েছিল আপনার তো ফাঁসি হয়ে যাবে সান্তনা দেওয়ার চেষ্টা করা হয়েছিল তিনি প্রতিত্তরে বলেছিলেন আমি তো শাহাদাতের মৃত্যু চাই কিন্তু সাথে এটাও বলেছিলেন যে আল্লাহর ইচ্ছায় ওরা আমাকে ফাঁসি দিতে পারবেন না আল্লাহর ইচ্ছায় তার কথাই প্রমাণিত হয়েছে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন রংপুর বাসে এবার বাংলাদেশকে জামাতে ইসলামীকে এটিএম আজার ইসলামের নেতৃত্বে একটা বড় চমক আপনারা দেখাবেন যেটা দেখিয়েছিল যেটা দেখিয়েছিল আমাদের সাতক্ষীরা জেলা তারা চার চারটি আসনের জামাতকে বিজয়ী করে তাদের মর্যাদাকে বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করেছিল ইসলামের নেতৃত্বে আপনারা উপহার দেবেন এর জন্য যে শ্রম দেওয়া লাগে পরিশ্রম করা লাগে যে জন্য যদি আমাদের রক্ত দিতে হয় দাম দিতে হয় অর্থ দিতে হয়

আগার জন্য থেকে বিজয়ের ইসলামের মার্কা সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম